মানুষের মধ্যে প্রাণীর মধ্যে ভালো যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা আর খারাপ যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম কলিজা আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান আসে সেই জ্ঞানের কথা এক রকম হয় কিন্তু বুদ্ধিজীবী দার্শনিক তাদের কথা এক হয় না বিজ্ঞানীদের কথাও এক হয় না বিজ্ঞানের তো একটা থিওরি এরকম আছে যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় বুদ্ধিজীবীদের কথাই ধরুন কালমার্স বলেছেন মানুষ পেট সর্বস্ব জীব আল বলেছেন মানুষ সেক্স সর্বস্ব জীব আবার দারুল এসে বললেন এগুলি তোমরা যা বলো একটাও ঠিক না মানুষ মোটে মানুষই না বলে মানুষ কি মানুষ হল বান্ধব তো চিন্তাবিদ বুদ্ধিজীবী দার্শনিক তাদের কথায় মিল নাই নবীদের কথাই মিল আসে না নাই বলেন বলেন আসে না নাই আপনি কি এইরকম একজন দুইজন নবীর খবর জানেন এক নবী বলেছে আল্লাহ এক আর একজন বলেছেন বেশি হইতে পারে শুনেছেন এরকম একজন বলেছে মৃত্যুর পরে আর জীবন আছে কবর আছে হাসর আছে বিচার আছে সিরাত আছে মিজান আছে ভেষ্ট আছে দুজক আছে আর এক নবী বলছে নাও থাকতে পারে এরকম হয়েছে হয় নাই আদম আলাহ সালাম থেকে মোহাম্মদ সাল্লাহ আলাহাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের কথা কয় রকম স্লোগান কয়টা সব নবীদের স্লোগান একটি আর তাদের সবার কথা এক কারণ তাদের কাছে যে কথা এসেছে একটি অফিস থেকে এসেছে অফিসটা কার চিল্লায় বলুন সমস্ত নবীদের স্লোগান এক ছিল আদমআলাম থেকে শুরু করে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম পর্যন্ত সব নবীদের স্লোগান ছিল লাহাব লা লাহাবাহাব ইহু মোহাম্মদুল রসু থেকে জ্ঞান যারা পায় তাদের কথার মধ্যে কোনো বৈপরীত্য হয় না কাল হার্ট এটা ভালো সব শরীর ভালো এটা খারাপ সব খারাপ মন যদি ভালো হয় হাত ভালো কাজ করবে বলেন ঠিক কিনা হাত ওজনে কম দেবে না মন ভালো ওজনে কম দেবে না হাত খাদ্যে ভেজাল দেবে না জমিনের আইল ঠেলবে না পর স্পর্শ করবে না সোমাল আল্লাহ বলেন আর মন যদি খারাপ হয় চোখ শুধু খুঁজে বেড়াবে মেয়ে লোক কোথায় পাও খুঁজে বেড়াবে খারাপ জায়গা কোথায় হাত খুঁজে বেড়াবে খারাপ জিনিস কোথায় ঠিক কিনা মন ভালো সব ভালো এই দিল আবার তিন প্রকার হয় দিল কয় প্রকার তিন প্রকার কোরআন থেকে বলছি দিন তিন প্রকার সুস্থ দিল অসুস্থ দিল মৃত্যু দিল এই তিন প্রকারের দিল এখন আসুন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দেখি আমাদের কোন দিল সুস্থ দিল কাকে বলে আল্লাহ রবুল আলমিন বলেন এটি হল সুস্থ দিন সেই কেম দিনে মাল ধন সন্তান সন্ততি কোনো কাজে আসবে না শুধু উপকারে আসবে প্রশান্ত আত্মা নিয়ে কেউ যদি প্রশান্ত কাল নিয়ে কেউ যদি আল্লাহর দরবারে উপস্থিত হয় সেই দিলটা কাজে লাগবে এটা হলো সুস্থ দিল অসুস্থ দিল কোনটা তাদের দিলের মধ্যে ছিল একটি রোগ সেই রোগকে আল্লাহ আরো বারো আরো বৃদ্ধি করে দিলেন অসুস্থ দিলের নমুনা কি ওয়াজ ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না মসজিদও ভালো লাগে কীর্তনও খারাপ লাগে না এই যে দুটো ভালো লাগে এটি হলো অসুস্থ দিল এটার নাম কি না আমাদের সমাজে কয়ে যে হুজুর ওয়াজ শুনতে খারাপ লাগে না কিন্তু গান যখন শুনি তাও মজা লাগে মসজিদও ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না আছেন এরকম লোক আছে এটা কেন এটা হলো এই জন্য যে ইমানের মধ্যে জং ধরে গেছে সাপে যদি রাত্রে কামড়ায় রাতের বেলায় সাপে কামড়াইছে ওজার কাছে যায় লোকেরা মোম মোমেন সাহিতে ওজা আছে না ওজার কাছে যায় যে বলে সাবে কামড়াইছে এখন ওজা প্রথমে টেস্ট করবে যে সাপটা বিষতার সাপ না বিষহীন সাপ সাপ তো দুই রকম আছে যে সাপে কামড়াইলে তাৎক্ষণিকভাবে লোক মারা যায় ওই সাপরে মমিন কি বলে কি বলে গোফর সাপ আর যেটা দেখতে খুব রং মোটা টোটাও আছে কিন্তু কামড়াইলে কিছু হয় না ওইটা কি জোড়া সাপ এখন জোড়া সাপ না গোখরো সাপ কামরাইলে কোনটায় দেখে তো নাই এটা বোঝার জন্য ওঝা করে কি সাপে দংশিত ব্যক্তির জিব্বায় উপরে লবণ এবং ঝালওয়ালা মরিচ এগুলো দিয়ে দেয় জিম্বার মধ্যে যদি সে বলে পানি পানি লাগে যত মরিচ দেয় তত কয় পানি পানি লাগে তাহলে বুঝতে হবে বিষুদার সাপে দংশন করেছে আর যদি সে বলে যে ঝাল লাগতেছে লবণ লাগতেছে তাহলে বুঝতে হবে যে লোড়া সাপে কি করছে দংশন করেছে এটি হলো সাপ যদি বিষুদার হয় তো বিষুদার সাপের বিশ্বের সর্বপ্রথম যে কাজটা করে সেটা হলো জিহ্বার স্বাদকে নষ্ট করে দেয় মানুষের ইমানের জন্য সবথেকে বিষক্ত সাপ হলো শয়তান এ যখন মানুষকে ওয়সা দেয় আর শয়তানের অসহাজ যখন মানুষ পড়ে যায় তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায় তখন সিনেমাও ভালো লাগে মসজিদও ভালো লাগে ওয়াজও ভালো লাগে গানও ভালো লাগে এটি হলো অসুস্থ দিল এবার মৃত্যু দিল কি মৃত্যু দিল সম্পর্কে আল্লাহ বলছেন ওয়ালাকাদ জারআনা লিজাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহম কুলুবুন লা ইফকাহুনা বিহা মানুষ আর জিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন আমি এক শ্রেণীর রেডিমেড জাহান্নামি তৈরি হয়ে আছে মানুষ এবং জেনের মধ্যে ওরা কারা লক্ষ্য করুন মৃত্যু দিল কাদের লাহুন হুলু বিহা যাদেরকে আমি ঋতপুণ্ড দিয়েছি বিবেক দিয়েছি সব বোঝে আমারে বোঝে না আসেন এরকম কিছু বুদ্ধিজীবী বলেন আছে না কবি আছেন এমন কিছু সাহিত্যিক আসেন এমন কিছু নারীর সৌন্দর্য নারীর রূপের সৌন্দর্যের ব্যাপারে কবিতা লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যায় কিন্তু এই সৌন্দর্য কে দিলেন তার এক চিনি চিনতেই পারল না ফুলের ব্যাপারে গান লেখে কবিতা লেখে ফুলের রঙ ফুলের গন্ধ প্রজাপতি প্রজাপতি কে এত সুন্দর করে কোন শিল্পী তোমার ডানায় এত সুন্দর রং দিল তার গান তৈরি করে কিন্তু প্রজাপতির রং কে দিল আরে খুঁজে পায় না তারপরে বলে কি বলে যে সব বুঝেছি শান্তিনিকেতন গিয়া পড়ে শুনিয়া সাহিত্যের উপরে ডক্টরের ডিগ্রি নিয়া কয় সব বুঝেছি বলে বাবা কি বুঝেছো কয় দেয়ার ইজ নো গড সারা জীবন বসে বুঝল যে প্রভু বলতে কেউ নাই আল্লাহ বলতে কেউ নাই বলে বিহা সব বোঝে কিন্তু আল্লাহরে চেনে না নিজের শরীরটা দেখে আল্লাহরে খুঁজে পায় না আহারে তুমি তো তোমার শরীরটা দিয়েই আল্লাহরে চিনতে পারো সুবাহ আল্লাহ শরীরটা দিয়ে আল্লাহরে চেনা যায় এই যে দুটো চোখ এই চোখ দিয়ে সব সময় আমরা নেগেটিভ দেখি সব সময় প্রতিটি মুহূর্তে নেগেটিভ কে পজিটিভ করে দেখায় কে কে দেখায় সুবাহ আল্লাহ এত সুন্দর দুটি চোখ আল্লাহ দিলেন চোখের মধ্যে আল্লাহ আবার পানি দিয়ে দিলেন পানি মানি কান্নার পানি না এমনিই চোখে পানি আছে আপনি চোখে পলক মারেন পলক মারেন না কথা না বললে বুঝি কি এই যে পলক মারেন এটা কি ইচ্ছে করে মারেন না অটোমেটিক হয় অটোমেটিক হয় ইচ্ছে করে মারলে ভটর ভটর করতে আপনি নিজের অজান্তেই চোখগুলি পলক মারে কেন আল্লাহ রব্বুল আলমিন মানুষের কল্যাণের জন্য এমন অটোমেটিক ব্যবস্থা করে তিনি রেখে দিয়েছেন শহরে বন্দরে গ্রামে নগরে গঞ্জে বাতাসের ভিতরে পলিউশন আছে রোগের যার আসে বাতাসের ভিতরে উড়ে বেড়ায় অনবরত চোখের ভিতরে প্রবেশ করে চোখ নষ্ট করে দিতে পারে এই জন্য রব্বুল আরামিন চোখের ভিতরে পানি ধরনের একরকম মেডিসিন রেখে দিয়েছেন প্রতি মুহূর্তে চোখ পলক মেরে মেরে চোখকে আল্লাহ তালা ক্লিন করে দিতেছেন শরীরের ভিতরে একটা শরীর দিয়ে আল্লাহকে চেনার জন্য যথেষ্ট এই শরীর আল্লাহ অসংখ্য রগ রেশা দিয়েছেন মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতগুলি নার্ভ আছে সবগুলি নার্ভ ছিঁড়ে ছিঁড়ে যদি জোড়া লাগানো যায় পুরা পৃথিবী একবার ঘুরে আসা যাবে সোমান আল্লাহ করতে ইচ্ছে করে না আর যদি পাশাপাশি সাজায় রাখেন তিন একর জমিন লাগবে একটা মানুষের রক সাজায় রাখতে এই রকগুলি দিয়ে আপনি আমি যা খাই এটাকে বলা হয় কার্বোহাইড্রেট চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য আর ডাল ডাল জাতীয় খাদ্য এই চার প্রকারের খাদ্য হলো কার্বোহাইড্রেট এগুলি মানুষে খাইলে পরে শরীরের ভিতরে এর থেকে রক্ত হয় এর থেকে পেশাব পায়খানা হয়ে বর্জ্য বেরিয়ে যায় আর যেটা রক্ত হয় সেই রক্তটাকে গোটা শরীরে প্রবাহিত করে শরীরটাকে আল্লাহ উষ্ণ রাখেন সেজন্য এত রগ রেশা দিয়েছেন এখন এই রক্তগুলিকে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ একটা জেনারেটার রেখে দিয়েছেন বুকের মধ্যে কন্ত তো করে জেনারেটার নামটা কী আল্লাহ বুঝে ফেলেছেন জেনারেটরের নাম হার্ট সেটা অনবরত সিস্টলিক অ্যান্ড ডায়স্টলিক এভাবে করে সম্প্রসারণ সংকোচন এরকম করতেছে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষকে মাথা থেকে শুরু করে কাটাকাটি করে সব বুঝেছি কিন্তু হাট এরকম এরকম করে কেন এর উচ্চ আজ পর্যন্ত পৃথিবী খুঁজে পায় না এটি এভাবে করে করে রক্ত ছড়িয়ে দিচ্ছে এখন দেখেন আল্লাহরের খোঁজার ব্যবস্থা মানুষ খাইয়া খাইয়া তারপরে হার্টের মধ্যে চর্বি গিয়ে জমে হার্টের মধ্যে যে করোনারি আর্টারি করোনারি আর্টারির মধ্যে গিয়ে চর্বি জমতে লাগলো হঠাৎ করে রক্ত প্রবাহ যখন বন্ধ হতে থাকে আর চলতে পারে না তখন অ্যানজাইনা হয় হার্টে বেদনা শুরু হয় এই বেদনা শুরু হলে তাড়াতাড়ি ডাক্তার এনজিওগ্রাম করে তারপর দেখে কতটা নষ্ট হয়েছে ওইটাকে যদি প্রয়োজন হয় রগ বদলাবার তখন তাকে বাইপাস করা হয় বাইপাস করে নতুন রগ লাগাতে হবে এখন বলেন এই নতুন রগ কোথায় গরুর রোগ লাগাইলে হবে বলে ছাগলের রগ এখন আল্লাহ রব্বুল আলমিনকে চেনা সহজ ওই রব্বুল আলমিন এমন সুন্দর ব্যবস্থা রেখেছেন কারো যদি বাইপাস ওপেন হার্ট সার্জারি করার যদি প্রয়োজন হয় রগের যদি দুই চারটা রগ যদি লাগে আল্লা রবুল আলমের মানুষের হাতের মধ্যে পায়ের মধ্যে স্পায়ার পার্টস যত কতগুলি রগ রেখে দিয়েছেন ডাক্তারেরা পা থেকে হাত থেকে সেই রগগুলি নিয়ে হার্টের ভিতরে ওই রগ লাগিয়ে দিয়ে নতুনভাবে আবার রক্ত সঞ্চালনের ব্যবস্থা করে দেুর এই হচ্ছে তোমাদের রব সুবাং আল্লাহ বলেন ইনি আল্লাহ যিনি এই ব্যবস্থা করেছেন কিডনি লাগে একটা মানুষের জন্য কয়টা না না দুইটা লাগে না কিডনি লাগে একটা কিন্তু আল্লাহ তারা দিছেন কয়টা দুইটা একটা যদি অকেচ হয়ে যায় তো আর একটা দিয়ে যেন কাজ হয় লক্ষ্য করুন আপনার মেমরি আপনার মগজ আপনার ব্রেন যে ব্রেনটা যে মগজটা মাথার মধ্যে আছে এই মগজের মধ্যে রয়েছে অসংখ্য সেল কোষ সিই ডাবল এল অসংখ্য কোষ মেমোরি কোষ বুদ্ধির কোষ শোকের কোষ সুখের কোষ অনুভূতির